হঠাৎ করে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান যখন পড়ে গেলেন, লক্ষ জনতার কলিজার ভেতরে এক অজানা ভয়, সকলেই নিজের অজান্তে এই দৃশ্য দেখার পরে কেঁদে ফেলেছেন।
আল্লাহ, তুমি আমির জামাতের প্রাণ ভিক্ষা চাই তোমার কাছে আল্লাহ।
মঞ্চ থেকে ঘোষণা আসলেন, আপনারা যারা যেখানে আছেন সেখানে অবস্থান করুন। চতুর্দিক থেকে অন্যান্য নেতৃবৃন্দ ঘিরে নিয়েছেন। চিকিৎসকগণ দ্রুত এসে তার শরীরের অবস্থা পর্যবেক্ষণ করা শুরু করলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দিনী ভাইরা, যারা যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর সুশৃঙ্খল একটি জাতীয় মহাসমাবেশ উপহার দিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী। কিন্তু সভাপতিত্বর বক্তব্য রাখতে গিয়ে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান হঠাৎ করে তিনি মঞ্চে অসুস্থ হয়ে পড়ে যান। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান হঠাৎ করে কেন পড়ে গেলেন, কি জন্য তিনি পড়ে গেলেন এবং পড়ে যাওয়ার পরে পরিস্থিতিটা কি ঘটেছিলেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, ইতিহাসের সাক্ষী হতে এই জাতীয় মহাসমাবেশের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমি উপস্থিত হয়েছিলাম। আল্লাহ তাআলা তৌফিক দিয়েছিলেন। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান যেখানে বক্তব্য দিচ্ছিলেন তার সামনেই মেহমানদের আসনে আমি উপস্থিত ছিলাম এবং সরাসরি এই ঘটনাটি অবলোকন করেছি। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান হঠাৎ করে বক্তব্য দিতে দিতে যখন তিনি অসুস্থ হয়ে পড়ে গেলেন, তার এই পড়ে যাওয়াটির দৃশ্য দেখার জন্য কেউ প্রস্তুত ছিলেন না। হঠাৎ করে পড়ে যাওয়ার পরে সবাই স্তম্ভিত হয়। লক্ষ লক্ষ জনতা তার সামনে, পেছন দিকে অসংখ্য মানুষ মঞ্চে দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান যখন পড়ে গেলেন, লক্ষ জনতার কলিজার ভেতরে এক অজানা ভয়, সকলেই নিজের অজান্তেই এই দৃশ্য দেখার পরে কেঁদে ফেলেছেন। মঞ্চ থেকে ঘোষণা আসলেন, আপনারা যারা যেখানে আছেন সেখানে অবস্থান করুন। চতুর্দিক থেকে অন্যান্য নেতৃবৃন্দ ঘিরে নিয়েছেন। চিকিৎসকগণ দ্রুত এসে তার শরীরের অবস্থা পর্যবেক্ষণ করা শুরু করলেন। কিন্তু চতুর্দিকে সোহরাওয়ার্দী উদ্যান, এই লক্ষ লক্ষ জনতায় দৃশ্য দেখার পরে নিজের অজান্তেই কান্না করা শুরু করে দিয়েছে। নিজের অজান্তেই কর্মীদের চোখ থেকে পানি বেরিয়ে এসেছে। অনেকে বুঝতেও পারেন নাই। আমি আল্লাহর প্রতি সাক্ষী রেখে বলছি, আমি নিজেই নিজের অজান্তে কেঁদে ফেলেছি। আর প্রত্যেকে হাত তুলে দোয়া করা শুরু করেছিলেন, আল্লাহ আমাদের হাবারকে আপনি উঠিয়ে নেবেন না। মানুষের মনে অজানা ভয় ঢুকে গিয়েছিল যে জানি না হঠাৎ করে হয়তোবা আমিরে জামাত পড়ে গিয়েছেন, হয়তোবা তিনি স্ট্রোক করেছেন, হয়তোবা তিনি বিদায় নিয়ে চলে যাবেন, এমন একটি ভয়। কেউ কারোর সঙ্গে কোনো কথা বলছেন না। লক্ষ লক্ষ জনতা মনে মনে কান্না করে করে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করা শুরু করলেন। পাশে সার্জিস আলম, তিনিও হাত তুলে দোয়া করছিলেন। দৃশ্যটি বড়ই চমৎকার ছিলেন এবং এই লক্ষ জনতার চোখের পানি, মনের আকুতি, আল্লাহর কাছে দোয়া, কান্না আল্লাহ তাআলা ফিরিয়ে দেয়নি। আমিরে জামাত আবার দাঁড়িয়ে গেলেন।
তিনি আবার বক্তব্য শুরু করলেন, আবার বক্তব্য দিতে দিতে পড়ে গেলেন। দ্বিতীয়বার পড়ে যাওয়ার পরে কান্না রোল আরো বেড়ে গেলেন। হয়তো আর তিনি পারবেন না, কথা বলতে পারবেন না। কিন্তু না, আমির জামাত আবার তিনি বসে থেকে হাতের মাইক্রোফোন ছাড়ছেন না। হাতের মাইক্রোফোন নিয়ে তিনি আবার বক্তৃতা শুরু করলেন। চতুর্দিক থেকে ডাক্তাররা টেস্ট করা শুরু করলেন, ডায়াবেটিস পরীক্ষা করলেন, প্রেশার দেখছেন। অনেকেই বলছেন যে আপনি শেষ করুন, আপনার এখন চিকিৎসার প্রয়োজন। আমিরে জামাত ইমাম দীপ্ত শক্তি নিয়ে চিৎকার করে বললেন, সবাই থামুন, আমাকে ডিস্টার্ব করবেন না, কথা বলতে দিন। আমার ইমান, আমার বিশ্বাস, আমার যদি এখন এখানে মৃত্যু লেখা থাকে আপনারা কেউ আমাকে বাঁচাতে পারবেন না, আর যদি আমার মৃত্যু লেখা না থাকে আমাকে কেউ মারতে পারবে না। এক বক্তব্যে আশেপাশের নেতা এবং সামনের লক্ষ লক্ষ জনতা স্তম্ভিত হয়ে গেলেন। আমির জামাতের ইমানি শক্তি দেখে, প্রবল ইমানি মনোবল দেখে আমির আবারও হাতে মাইক্রোফোন নিয়ে আগের চাইতেও তেজ দীপ্ত কণ্ঠে চিৎকার করে বক্তব্য করা শুরু করলেন। তিনি যদিও তার পুরো বক্তব্য হয়তোবা দিতে পারেননি, কিন্তু বক্তব্যের মূল অংশ তিনি দিলেন এবং মুষ্টিবদ্ধভাবে নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে পুরো ঢাকার আকাশ বাতাস প্রকম্পিত করে বক্তব্য দিয়ে তার বক্তব্য শেষ করে প্রমাণ করলেন, নেতাদের পড়ে যাওয়া মানেই হেরে যাওয়া নয়, উঠে আবারও দাঁড়ানো, আবারও পড়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়, প্রয়োজনে বসে থেকেই তার দায়িত্ব পালন করা। বসে থাকতে না পারলে শুয়ে গেলেই হেরে যাওয়া নয়, মৃত্যুর আগ পর্যন্ত দিন কায়েমের দায়িত্ব পালন করে যাওয়া। আমরা রসুলের জিন্দিগি পড়েছি, সাহাবীদের ইমানের মনোবল আর শক্তির কথা ইতিহাসে পড়েছি, দেখিনি, কিন্তু আমির জামাত ডক্টর শফিকুর রহমানের এই ইমানি শক্তি এবং মনোবল দেখে লক্ষ লক্ষ কর্মীদের ইমানের স্পিড শতগুণে বৃদ্ধি পেয়েছে। আমরা আশা করি আমাদের আমির, আমাদের আহবারের নেতৃত্বে এই বাংলাদেশ ইসলামপন্থীদের বিজয় হবে, কালেমার পতাকা পথ পথ করে উড়বে, সব তন্ত্র মন্ত্র বিষাদ ধ্বংস হয়ে কোরআন সুন্নাহর শাসন বাংলাদেশে কায়েম হবে ইনশাল্লাহ। বর্তমানে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় লিডার ডক্টর শফিকুর রহমান, আমিরে জামাত বর্তমানে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় লিডার। আজকে তিনি অসুস্থ হয়ে গতকাল যখন হসপিটালে গিয়েছেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজে উপস্থিত হয়ে খোঁজ খবর নিয়েছেন। আজকে কিছুক্ষণ আগে নিউজ পেলাম, বর্তমান যিনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব, তিনি নিজে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানকে ফোন দিয়েছেন, ফোনে কথা বলেছেন, তার শরীরের সর্বশেষ অবস্থা এবং খোঁজ খবর নিয়েছেন।
তার সর্বশেষ কি অবস্থা নিজে খোঁজ খবর নিয়েছেন। আমরা সেনাপ্রধান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, পাশাপাশি বর্তমান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নিজে ফোন দিয়েছেন, খোঁজ খবর নিয়েছেন, এমনকি প্রেস সচিবকে পাঠিয়েছেন খোঁজ নেওয়ার জন্য, তিনি খোঁজ নিয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই, খেলাফত মজলিস, হেফাজত ইসলাম, বাংলাদেশের যত রাজনৈতিক দল রয়েছে, এনসিপি, গণ অধিকার পরিষদ, প্রত্যেকটা দল খবর নিয়েছেন, দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন। তার মানে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি শুধু বর্তমানে জামাতের লিডার নয়, তিনি বর্তমানে বাংলাদেশের জাতীয় নেতৃত্বে এক অনন্য নাম অর্জন করেছেন, সর্বমহলে ভালোবাসা অর্জন করেছেন, জনপ্রিয়তা অর্জন করেছেন। আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশ আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বেই এই বাংলাদেশ আবারও গঠন হবে। ন্যায় এবং ইনসাফপূর্ণ, সুদ, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ আমরা গঠন করতে পারবো। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তার নেতৃত্ব দেবেন জাতীয় নেতা হিসেবে, ইনশাল্লাহ আমরা আশা করি। এবং এটাই গতকালকের এবং আজকের সমাবেশে প্রমাণ হয়েছে। একটা নেতার প্রতি কর্মীদের কত ভালোবাসা, কত আবেগ, এটা প্রমাণ হয়েছে। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের নাম যখন মঞ্চে ঘোষণা করছিলেন সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার সাহেব, তখন লক্ষ লক্ষ জনতা চিৎকার করে তাকবীর দিতে থাকেন এবং প্রমাণ দেন তারা তাদের আমিরকে, নেতাকে কত ভালোবাসেন, তাদের কতটা মহাব্বত, অন্তরে কতটা টান। আজকে এই যে লক্ষ জনতা ঢাকায় এসেছেন, কাউকে গাড়ি ভাড়া করে আনানো হয় নাই, কাউকে খাবার দেওয়া হয় নাই, এক টাকা ভাড়া নেই, এক টাকা গাড়ি ভাড়া নেই, নিজের টাকা খরচ করে এই লক্ষ জনতা ঢাকায় এসেছেন। এমন রিক্সা চালক এসেছেন, রিক্সা চালিয়ে সেই টাকা উপার্জন করে সেই টাকা খরচ করে ঢাকাতে এসেছেন। এমনও শ্রমিক এসেছেন, নিজেরা পরিশ্রম করে মানুষের বাসায় কিসেন দিয়ে কামলা খেটে টাকা উপার্জন করে সেই টাকা খরচ করে ঢাকাতে এসেছেন। ভালো বিরিয়ানির প্যাকেট নেই, ভালো কোনো খাবার নেই, কেউ বা মুড়ি নিয়ে এসেছেন, কেউ বা চিড়ে নিয়ে এসেছেন, কেউ বা রুটি ভেজে নিয়ে এসেছেন, বাড়ি থেকে সবজি তৈরি করে নিয়ে এসেছেন ঢাকায়। কারো কোনো চাওয়া নেই। সমাবেশে আসার পরে মঞ্চে ওঠা নিয়ে তাড়াহুড়ো নেই, হুমড়ি খাওয়া নেই। এমন দলের সমাবেশ আমরা দেখেছি, মঞ্চ ওঠার পরে তো অনেকে মঞ্চ ভেঙে ফেলেন। অথচ বাংলাদেশের বিভিন্ন জেলার নেতা, এমনকি আমি নিজে দেখেছি জামাত ইসলামের কেন্দ্রীয় নেতারা পর্যন্ত অনেকে মাটিতে নিচে বসে আছেন সাধারণ মানুষের কাতায়। আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, মাওলানা নুরুল আমিন, বড় বড় বাংলাদেশের ইসলামিক স্কলার আলেমগণ, তারাও জনগণের কাতারে বসেছেন। তার মানে নিজেদের জনগণের মধ্যে বসেই তারা ইমানের স্পিড জাগে। আমাদের চাওয়া নেই, পাওয়া নেই, মোশান নেই, ভাব নেই, কারা আগে গেল কারা মঞ্চে উঠলো এটা দেখার বিষয় নয়। তার কারণ আমরা তো দুনিয়া কাউকে দেখানোর জন্য কাজ করি না। আমাদের মূল টার্গেট এই জমিনে আল্লাহর দিন কায়েমের কাজ করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। সুতরাং গতকালকের এই জনসমাবেশ প্রমাণ করেছে বাংলাদেশের চৌষট্টিটি জেলা, এমন কোন উপজেলা নেই, এমন কোন ইউনিয়ন গ্রাম আমি মনে করি এমন কোনো মহল্লা পাড়া নেই যেই পাড়ার লোক সমাবেশ উপস্থিত গতকাল ছিলেন না, একজন দুইজন হলে উপস্থিত ছিলেন। সুতরাং গতকালকের সমাবেশ শুধুমাত্র ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ নয়, এটা পুরো বাংলাদেশের সমাবেশ। পুরো বাংলাদেশ একত্রিত হয়েছিলেন সোহরাওয়ার্দী উদ্যানে। সুতরাং ইসলামপন্থীদের হেই করার কিছু নেই, ছোট করার কিছু নেই। বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মুসলমান সবচেয়ে বড় সমাবেশ করে তারা জানান দিয়েছেন, আমরা বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছরে বাবার নীতি, মেয়ের নীতি, স্বামীর নীতি, চাচার নীতি দেখেছি, কেউ শান্তি দিতে পারেনি। আমরা বাংলাদেশে একটা বার সাড়ে চোদ্দশো বছর আগে সেই মক্কার গারে হিরাই নাজিল হওয়া পবিত্র কোরআনের নীতির বাংলাদেশ আমরা দেখতে চাই, সেই রসুলের অনুশাসন আমরা দেখতে চাই, খেলাফার শাসন আমল আমরা দেখতে চাই। এটাই আমাদের চাওয়া এবং পাওয়া। শান্তি এবং মুক্তির জন্য কোরআন সুন্নাহর শাসন প্রয়োজন। সুতরাং এই যে বাংলাদেশের মানুষের মধ্যে মানে স্পিড জেগেছে, জামাত ইসলামের নেতৃবৃন্দ জীবন দিয়েছে, আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী শাহাদাত বরণ করেছেন, মৌলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদরা জীবন দিয়েছেন। নিরপরাধ মানুষদেরকে হত্যা করেছে ইসলাম বিরোধী শক্তিরা, ইসলামকে তারা দমিয়ে দিতে পারেনি, বরং গতকালকের সমাবেশ প্রমাণ করেছেন আমরা অতীতের চেয়ে হাজারো গুণে বলিয়ান হয়ে হাজারো শক্তি অর্জন করে আমরা উপস্থিত হয়ে জানান দিয়েছি, আমাদের হত্যা করে, আমাদের জেলে বন্দি করে, আয়না ঘরে রেখে এই বাংলাদেশ থেকে ইসলামকে নির্মূল করা যাবে না। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।